আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।
জনাবের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের একটি অক্ষর পড়লে দশটি নেকি হয়।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের একটি অক্ষর পড়লে দশটি নেকি হয়।
আমরা এখন আরবি বর্ণমালা ছন্দের তালে তালে বলবো ইনশাআল্লাহ।
আমরা এখন আরবি বর্ণমালা ছন্দের তালে তালে বলবো ইনশাআল্লাহ।
আমাদের সাথে কেউ যদি বলে সেও দশটি করে নেকি পাবেন।
আমাদের সাথে কেউ যদি বলে সেও দশটি করে নেকি পাবে।
আমরা শুরু করছি ইনশাআল্লাহ।
আমরা শুরু করছি ইনশাআল্লাহ।
আলিফ, আলিফে আল্লাহ,
আলিফ, আলিফে আল্লাহ,
একালাতে ইমান যার,
এক আল্লাহতে ঈমানদার,
মুনাফিকি না যে তার।
মুনাফিকি নাই যে তার।
বা, বায়ে বিসমিল্লাহ,
বা বায়ে বিসমিল্লাহ,
বিসমিল্লাতে বরকত আছে,
বিসমিল্লাহতে বরকত আছে,
বলতে হবে সকল কাজে।
বলতে হবে সকল কাজে।
তা, তায়ে তওবা,
তা তায়ে তওবা,
তওবা করো বারবার,
তওবা করো বারবার,
গুনাহ হলে ইমানদার।
গুনাহ হলে ঈমানদার।
সা, সায়ে সুয়াব,
সা সায়ে সুয়াব,
সৎ কাজ করব বেশি,
সৎ কাজ করব বেশি,
সওয়াব পাবো রাশি রাশি।
সওয়াব পাবো রাশি রাশি।
জিম, জিমে জিহাদ,
জিম, জিমে জিহাদ,
জান্নাতের জিহাদ বাকি,
জান্নাতে জিহাদ বাকি,
মৃত্যু হবে তার মুনাফিকি।
মিথ্যা হবে তার মুনাফিকি।
হা, হায়ে হাকিম,
হা হায়ে হাকিম, শেষ বিচারের আদালতে
শেষ বিচারের আদালতে হাকিম হবে আল্লাহ তাতে।
হাকিম হবে আল্লাহ তাতে।
খ, খ এ খলিক,
খ খয়ে খলিক,
সৃষ্টিকুলের খলিক যিনি,
সৃষ্টিকুলের খলিক যিনি,
সবার আহার জোগাড় তিনি।
সবার আহার যোগান তিনি।
দাল, দালে দিন, দিন ধর্মের কোনো কাজে
দাল দালে দিন, দিন ধর্মের কোনো কাজে
তোমায় যেন পাই না লাজে।
তোমায় যেন পাই না লাজে।
জাল, জালে জিকির,
জাল জালে জিকির,
জিকির যদি করতে পারো
জিকির যদি করতে পারো,
যা যা পাবে অনেক বড়।
যা যা পাবে অনেক বড়।
র, র এ রিজিক,
র রয়ে রিজিক,
সৃষ্টিকুলের বাঁচাতে পান,
সৃষ্টিকুলের বাঁচাতে প্রাণ, রিজিক আল্লাহর মহান দান।
রিজিক আল্লাহর মহান দান।
যা যায়ে জাকাত,
যা যায়ে যাকাত,
দনমালে জাকাত দিলে,
ধন মালের যাকাত দিলে,
বালা মুসিবত যাবে চলে,
বালা মুসিবত যাবে চলে।
সিন সিনে সিজদা,
সিন শিনে সিজদা,
আল্লাহ পাকের হুকুম যাবে,
আল্লাহ পাকের হুকুম যাবে,
সিজদারত হবে সবে,
সিজদারত হবে সবে।
শিন শিনে শুকুর,
শিন শিনে শুকুর,
শুকুর যদি করতে পারো,
শুকুর যদি করতে পারো,
জায়গা পাবে অনেক বড়,
জায়গা পাবে অনেক বড়।
সৎ সতে সলাত,
সদ সদে সালাত,
আল্লাহর হুকুম সবার বড়,
আল্লাহর হুকুম সবার বড়।
পাঁচ ওয়াক্ত সলাত পড়ো,
পাঁচ ওয়াক্ত সালাত পড়ো।
দত দতে জয়ীফ,
দত দদে জয়ীফ,
জয়ীফ জন আসে যদি,
জয়ীফ জন আসে যদি,
যত্ন কর নিরবধি,
যত্ন কর নিরবধি।
ত
ত
তয়ে তহারত,
তয়ে তাহারত,
তাহারত হতে হলে,
তাহারত হতে হলে,
নাজাসত ফেলা তুলে,
নাজাসত ফেলো তুলে।
জ
জ
জয়ে জফরুন,
জয়ে জফরুন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
জফরুন বড় হলো,
জফরুন বড় হলো,
প্রতি সপ্তাহে কেটে ফেলো,
প্রতি সপ্তাহে কেটে ফেলো।
আইন আইনে আব্দুন,
আইন আইনে আব্দুন,
ইবাদতের ক্ষমতা যার,
ইবাদতের ক্ষমতা যার,
আব্দুন নাম তার,
আব্দুন নাম তার।
গইন গইনে গফুরুন,
গইন গইনে গফুরুন,
ক্ষমা করার ক্ষমতা যার,
ক্ষমা করার ক্ষমতা যার,
গফুরুন নাম তার,
গফুরুন নাম তার।
ফা ফায়ে ফাতহুন,
ফা ফায়ে ফাতহুন,
আল্লাহ তাআলার মদত হলে,
আল্লাহ তাআলার মদত হলে,
রহমতের দরজা দিবেন খুলে,
রহমতের দরজা দিবেন খুলে।
কাফ কাফে কাইয়ুম,
কাফ কাফে কাইয়ুম,
সর্বময় ক্ষমতার অধিকার যার,
সর্বময় ক্ষমতার অধিকার যার,
কাইয়ুম নাম তার,
কাইয়ুম নাম তার।
কাফ কাফে কালামুন,
কাফ কাফে কালামুন,
আল্লাহকে মহান বলো,
আল্লাহকে মহান বলো,
সদা সর্বদা সত্য কালাম বলো,
সদা সর্বদা সত্য কালাম বলো।
লাম লামে লৌহুন,
লাম লামে লৌহুন,
লৌহে মাহফুজে বাড়ি যার,
লৌহে মাহফুজে বাড়ি যার,
কুরআন মজিদ নাম তার,
কুরআন মজিদ নাম তার।
মিম মিমে মুহাম্মদ,
মিম মিমে মুহাম্মদ,
আমাদের সকলের নবী যিনি,
আমাদের সকলের নবী যিনি,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি।
নুন নুনে নাজমুন
নুন নুনে নাজমুন
আল্লাহ তাআলার আকাশ পানে
আল্লাহ তাআলার আকাশ পানে
নাজমুনের ঝলক জ্বলে
নাজমুনের ঝলক জ্বলে।
ওয়াও ওয়াওয়ে উহিউন
ওয়াও ওয়াওয়ে উহিউন
নবী রাসূল যারা ছিল
নবী রাসূল যারা ছিল
উহির এলেম তাদের ছিল
ওহির এলেম তাদের ছিল।
হা হায়ে হাদিউন
হা হায়ে হাদিউন
হেদায়েতের ক্ষমতা যার
হেদায়েতের ক্ষমতা যার
হাদিউন নাম তার
হাদিউন নাম তার।
হামজা হামজায়ে আহাদুন
হামজা হামজায়ে আহাদুন
মরুভূমির বালুর তলায়
মরুভূমির বালুর তলায়
আহাদ আহাদ সুর শোনা যায়
আহাদ আহাদ সুর শোনা যায়।
ইয়ে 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 ইয়াকিন
ইয়ে ইয়ে ইয়াকিন
ইয়াকিন যদি করতে পারো
ইয়াকিন যদি করতে পারো
জান্নাত পাবে অনেক বড়
জান্নাত পাবে অনেক বড়।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।